হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, শর্ষে পাবদা। শর্ষে পাবদা করার জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে হতে মাছের মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো মেখে নিয়েছি। এবার তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি একইভাবে সব মাছ ভেজে নেব। ওই তেলের মধ্যেই কিছুটা গোটা জিরে দিয়ে দেব আর আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে একটু মিশিয়ে নেব। অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আবার একটু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। জলটাও ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। সর্ষে জিরে বাটাটা দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেব। হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।